কোরবানি ঈদকে স্পেশাল করতে আমি নিয়ে আসছি আমার ঘরোয়া মশলাগুলো। আগের দিনের স্বাদ ফিরিয়ে আনতে অনেক পরিশ্রম করে তৈরি করা হচ্ছে আমার মশলাগুলো। কোরবানি ঈদ উপলক্ষে আমার মশলাগুলো অর্ডার করলে পেয়ে যাবেন ডেলিভারি চার্জ ফ্রিতে। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? কোরবানি ঈদের আর কিন্তু বেশি দিন নাই, আর আমি আপনাদের জন্যই প্রতিনিয়ত এই তো তৈরি করতেছি নিজের হাতের স্পেশাল মশলাগুলো। রান্না করতে যে সকল মশলা লাগে সব কিছুই পেয়ে যাবেন আমার কাছে। আমার কাছে আছে মাছ ও সবজির মশলা, তারপরে আছে মেজবানি গরুর মাংসের মশলা, শুকনা আদা রসুন পাউডার, জিরা গুঁড়ো, হলুদ, মরিচ সব কিছুই পেয়ে যাবেন একদম আমার কাছে। এই সকল প্রতিটি মশলায় সব কিছু অনেকটা যত্ন সহকারে গুঁড়ো করা হচ্ছে। এই মশলাগুলোকে আগে ধুয়ে পরিষ্কার করে তারপরে শুকিয়ে গুঁড়ো করা হয়েছে। আর আমি মশলাগুলো কিভাবে গুঁড়ো করি সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার কাছে কিন্তু সরিষার তেলও আছে, সেটা তো আপনারা সকলেই জানেন আগের থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন বা আমার পণ্যগুলো নিচ্ছেন। আমার প্রিয় ভাই বোনেরা যারা প্রতিনিয়ত আমার কাছ থেকে পণ্যগুলো নেন তাদের তো আর কিছু বলা লাগে না, শুধু আমার আইটেম দেখলেই অর্ডার দিয়ে দেয়, কারণ তারা জানে যে আমি যে পণ্যগুলো তৈরি করি সেগুলো একদমই অথেন্টিক, পিওর আর ভালো মানসম্মত কোয়ালিটির পণ্যগুলো। যে সকল মশলাগুলো আপনারা সামনে দেখতে পাচ্ছেন এই মশলা দিয়ে শুধুমাত্র একটি মশলাই তৈরি হবে, সেটা হচ্ছে মেজবানি গরুর মাংসের মশলা। আর এই তো এলাচগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদমই ভালো কোয়ালিটির, আর এগুলো আপনাদের ভাইয়া ওই দেশ থেকে মানে সৌদি আরব থেকে পাঠিয়েছে। 22টিরও বেশি মশলার উপকরণ দিয়ে তৈরি হচ্ছে মেজবানি মশলাটা। আর আমার মেজবানি মশলার গুঁড়োটা দিয়ে আপনারা যে শুধু মেজবানি রান্না করবেন তাও না, ওইটা দিয়ে সকল ধরনের মাংস থেকে শুরু করে কাচ্চি, বিরিয়ানি, তেহেরি, কালাভুনা, রোস্ট কিংবা যত রকমের মাংসের আইটেম আছে সকল কিছুই আপনি রান্না করতে পারবেন শুধুমাত্র একটি মশলা দিয়েই। আর প্রতিটি মশলার পরিমাণটা অনুমান করা হয়েছে কিন্তু বড় একটা বাবুর্চিকে দিয়ে, কারণ মশলা আমরা সবাই তৈরি করতে পারবো কিন্তু পারফেক্টভাবে তৈরি করতে কিন্তু সবাই পারবে না। যে মশলাটা যে পরিমাণে লাগবে সেই পরিমাণে মশলাটা এখানে রাখা হয়েছে। সবগুলো মশলাই একসঙ্গে মিশিয়ে তারপরে মিলিয়ে গুঁড়ো করা হবে। আর সবগুলো সঠিক পরিমাণে মশলা দিয়ে তৈরি করলে আপনারা কিন্তু মশলা থেকে পাবেন সে আসল মশলার স্বাদ। আমি কোনো রকম একটা মশলা এখানে বাদ দিই নাই, যতটা সম্ভব যত রকমের মশলা আছে সব মশলার আইটেমগুলো আমি এখানে যুক্ত করেছি। আমার এই মেজবানি মশলাতে শুধুমাত্র হলুদটা বাদ দিছি। মেজবানি মশলা তৈরিতে শুধুমাত্র আমি হলুদটা বাদ দিছি, কারণ এই মশলা দিয়ে অনেকেই হচ্ছে কাচ্চি বা হচ্ছে বিরিয়ানি রান্না করবেন, কারণ হলুদ কালার হলে সেটা কিন্তু ভালো লাগবে না, সেই জন্যই হলুদটা বাদ দেওয়া হয়েছে। আমি শুকনো মরিচের গুঁড়াটা সেম যেভাবে করি সেইভাবে কিন্তু এই তো শুকিয়ে বোটাগুলো ফেলে দেওয়া হয়েছে। আমার মশলাগুলো প্রতিনিয়ত টাটকা টাটকা তৈরি হচ্ছে আর প্রতিনিয়তই আপনাদের জন্য পাঠিয়ে দিচ্ছি। এতে আপনারা মশলা থেকে আসল স্বাদ, ঘ্রাণ সব কিছুই পাবেন।
আর আমি যে মাছ ও সবজির মশলা তৈরি করতেছি সেটাও কিন্তু 10 রকমের মশলা দিয়ে। আর এই তো এদিকে আদা ও রসুনটা শুকানো হচ্ছে। যাদের কাছে বাটাবাটির কাজটা ঝামেলার মনে হয় তাদের জন্যই কিন্তু আমি আদা রসুন এটাও শুকিয়ে গুঁড়ো করে দিচ্ছি। নতুন গৃহিণীদের আমার থেকে মশলাগুলো নিলে আর কোনো টেনশন নেই। প্রিয় মানুষকে বাটাবাটির ঝামেলা ছাড়াই একদম মজার মজার রান্না করে খাওয়াবেন। যারা বড় বড় কোম্পানির প্যাকেট মশলা খেয়েছেন তারা একবার আমার এই তো বাড়ির তৈরি মশলাগুলো খেয়ে দেখবেন। যারা খাঁটি সরিষার তেলটা খুঁজতেছেন তাদের জন্য আমার সরিষার তেলটাও আছে। 5 লিটার তেল যারা নিচ্ছেন তাদের জন্য এই তো 5 লিটারের বোতল। যারা 1 লিটারও চান তাদের জন্য 1 লিটার বোতলও আছে। ঈদ অফার উপলক্ষে যারা আমার এই মশলাগুলো অর্ডার করবেন তাদের জন্য একদমই ডেলিভারি চার্জ ফ্রি। আমার প্রতিটি পণ্যই বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় এবং প্রতিটি জায়গায় চলে যাচ্ছে। আমার পণ্যগুলো অর্ডার করতে হলে আপনাদেরকে 1 টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। ডেলিভারি ম্যান আপনাদের বাসায় নিয়ে যাবে আমার পণ্যগুলো, দেখে চেক করে পছন্দ হলে আমার পণ্যগুলো নেবেন, না হলে আমার পণ্যগুলো এই তো ব্যাগ দিয়ে দিবেন। আর ঈদের পরে যারা অর্ডার করবেন তাদেরকে কিন্তু আমি ডেলিভারি চার্জটা ফ্রি দিতে পারবো না। আর মশলাগুলো গুঁড়ো করার জন্য এই তো সে আমাদের আগের দাদিদের আমলের যে জাতা থাকে সেটা দিয়েই মশলাগুলো গুঁড়ো করা হচ্ছে। মশলাগুলোকে ঝেড়ে পরিষ্কার করে তারপরে হালকা একটু করে ভেজে নিয়ে এই মশমশা মশলাগুলোকে জাতায় এইভাবে গুঁড়ো করা হবে। আর এই জাতায় শুধু মশলা গুঁড়ো করা যায় না, এই জাতায় কিন্তু অনেক কিছুই গুঁড়ো করা যায়। চাল ডাল থেকে শুরু করে আপনার হচ্ছে ছাতু সব কিছুই তৈরি করা যায়। এই জাতাগুলো ঘোরাতে অনেকটাই কষ্ট হয়, কারণ এই জাতাগুলো অনেকটা ভারী। আর এভাবে গুঁড়ো করতে অনেক অনেক সময় লাগে। আর জাতায় গুঁড়ো করতে অনেকটা কষ্ট হলেও এর স্বাদটা কিন্তু আবার মশলার অনেক বেশি হয়, মশলার ঘ্রাণটা ঠিকঠাক মতো পাওয়া যায়। তাই প্রিয় ভাই বোনদেরকে বলতেছি, আমার মশলাগুলো নিতে হলে আর দেরি করবেন না, তাড়াতাড়ি করে স্ক্রিনে থাকা নাম্বারে অর্ডার করে নিন। আর আমি একা যেহেতু এই সব মশলাগুলো গুঁড়ো করতে পারবো না, এজন্য চাচি ভাবি এই তো বড় মাদের ডেকে এনেছি। সবাইকে নিয়ে এই মশলাগুলো গুঁড়ো করে নেব। আমার বাড়িতে ছোট জাতা বড় জাতা সব রকমেরই জাতা আছে। কোরবানিদের আগে যারা মশলাগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে, সেটা তো আপনাদেরকে আগেই বলেছি। আর সারাদিনের কষ্টের পরে এই তো আমার মশলাগুলো রেডি। এইটা হচ্ছে আমার স্পেশাল মেজবানি মশলাটা। সকাল থেকে মশলাগুলো তৈরি করতে এত এত ব্যস্ততা, আর শুধুমাত্র আপনাদের জন্যই এতটা কষ্ট করে এতটা যত্ন করে মশলাগুলো তৈরি করতেছি। আমরা কোরবানিদের আগেই কিন্তু এভাবেই বাড়ির জন্য মশলাগুলো তৈরি করি, আর ঠিক সেইভাবে আপনাদের জন্য তৈরি করতেছি। আর এই মশলা গুঁড়োটা কিন্তু যাতায় একবারে হয় নাই, 2-3 বার করে দেওয়ার পরে এই গুঁড়োটা করা হয়েছে। আমার সব রকম মশলাই তো আপনাদের জন্য এখানে সাজিয়ে রাখছি। এই মেজবানি মশলাটা অনেকেই এই তো 250 গ্রাম চাচ্ছিলেন, তাদের জন্যই 250 গ্রাম কৌটায় ভরছি। আর আধা কেজি যারা কৌটা নিতে চাচ্ছেন তাদের জন্য আধা কেজির কৌটাও করছি। আমি চাই আমার প্রিয় ভাই বোনেরা আমার এই মশলা দিয়ে ঈদটাকে আরও স্পেশাল করে তুলুক। মশলা হচ্ছে আমাদের গৃহিণীদের নিত্যদিনের সঙ্গী। আমরা গৃহিণীরা, আমরা নারীরা সব সময় চেষ্টা করি শুধুমাত্র প্রিয় মানুষদের পছন্দ মতো রান্না করে খাওয়াতে। অনেকটা যত্ন সহকারে রান্না করার চেষ্টা করি যেন রান্নাটা অনেক বেশি মজার হয়। আপনাদের রান্নাতে যদি থাকে এরকম আমার ঘরোয়া তৈরি মশলা, তাহলে প্রতিটি রান্নাই হবে অনেক বেশি সুস্বাদু। আর রান্নার শেষে প্রিয় মানুষের কাছ থেকে পাবেন অনেক অনেক প্রশংসা। আমার কাছে কিন্তু শুধু মশলা না, এই তো মোরিঙ্গা পাউডার মানে সজনা পাতার গুঁড়া, যাকে সুপার ফুড নামে আখ্যায়িত করা হয়েছে, সেটাও পেয়ে যাবেন। আর এটা কতটা উপকারী এটা কিন্তু আমার প্রিয় ভাই বোনেরা সকলেই জানেন। আর এখানে সকল ধরনের মশলা রয়েছে। আর এই গরমে যারা আখের গুড় নিতে চাচ্ছেন তারা কিন্তু আখের গুড়টা এখনও পাবেন, তবে বেশি নাই, অল্প কিছু আছে। যারা আমার হাতের আমের আচার নিতে চাচ্ছেন তারা কিন্তু আচারও পেয়ে যাবেন। আর আমি যে আপনাদের জন্য আমসত্ত্বগুলো তৈরি করতেছি সেটাও অনেকটা যত্ন সহকারে, আর দোকানের মতো একদম নরম তুলতুলে, এটা কিন্তু টক ঝাল মিষ্টি। আর এই আমসত্ত্বটা তৈরি করা হয়েছে আখের গুড় দিয়েই। আমার কাছে তেঁতুল আচার, আমের আচার, আমসত্ত্ব এগুলো সব কিছুই পেয়ে যাবেন। আর এই সব কিছুই আমার কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। তাই অর্ডার করতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে অর্ডার করে নিন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।